এরপরে তারা পুরীর জগন্নাথ মন্দির দর্শন করার পরে তারা কি করলেন? তারা গৃহে ফিরে আসলেন। সে, তার স্ত্রী, তার সন্তানাদি সকলেই তাদের গৃহে ফিরে আসলেন। সেই গৃহে ফিরে আসার পর কি হলো? তার স্ত্রী তাকে অন্নের উপরে, সাদা অন্নের উপরে পালং শাকটা এমনভাবে দিয়েছেন যেখানে যেন শ্রী জগন্নাথ দেবের প্রতিবিম্ব ভেসে উঠছে। তখন দাসিয়ার মধ্যে, ভক্ত দাসিয়ার মধ্যে অষ্ট সাত্ত্বিক ভাবের উদয় হলো। হ্যাঁ, এই সময় সে কখনো সে কীর্তন করছে, কখনো নৃত্য করছে। তখন তার স্ত্রী একটু ভয় পেল। সে ভাবল যে তার স্বামী পাগল হয়ে গিয়েছে। এভাবে সে তার সমস্ত গ্রামবাসীদেরকে ডেকে আনলো এবং বলল, দেখুন আমার স্বামীর কি হয়েছে, সে কেন এরকম পাগলের মতো করছে? তখন সমস্ত ভক্তরা বুঝতে পারলেন যে তিনি সেই পালং শাকে এবং সেই অন্নে তিনি জগন্নাথের প্রতিবিম্ব দর্শন করেছেন। তখন তার স্ত্রীকে তিনি সেই সমস্ত গ্রামবাসীরা বললেন যে তুমি তাকে, অর্থাৎ দাসিয়াকে পালং শাকটা একটা আলাদা একটা পাত্রে দাও এবং অন্নটা আলাদা পাত্রে দাও। এইভাবে দাসিয়াকে যখন প্রদান করা হলো, তখন দাসিয়া সেটা অত্যন্ত আনন্দের সাথে গ্রহণ করলো। তো এরপরে কিছুদিন গেল, যাওয়ার পরে সে রাত্রে একদিন ঘুমিয়েছিল এবং তখনই জগন্নাথ তাকে স্বপ্নে আদেশ দিলেন, হে দাসিয়া, তুমি আমার অত্যন্ত পরম ভক্ত, তাই তুমি আমার কাছে যা চাইবে তাই পাইবে। বলো তুমি আমার কাছে কি চাও? তখন তিনি প্রত্যুত্তরে বললেন, অর্থাৎ দাসিয়া বললেন যে হে প্রভু, আমি আপনাকে যখনই ডাকবো তখনই যেন আমি আপনার দর্শন পাই। তখন জগন্নাথ বললেন, তথাস্তু, তুমি যদি আমাকে কিছু অর্পণ করতে চাও, যে পুরীর মন্দিরের যে চক্র আছে সেখানে তাকিয়ে আমাকে আহ্বান করবে, আমি তোমার ওখান থেকে তোমার সমস্ত জিনিস বা বস্তু গ্রহণ করব। তো যেহেতু সে দাসিয়া ছিল পেশাতে একজন তাঁতি, তো সে কিছু কাপড় সেলাই করে একটা ব্রাহ্মণের গৃহে গেলেন। গিয়ে তিনি গাছের নারকেল ঝরতে দেখলেন এবং সেই ব্রাহ্মণকে বললেন, হে ব্রাহ্মণ, আপনি কি আমাকে এই নারকেলটা দেবেন? এই নারকেলের বিনিময়ে যতটুকু পোশাক হয় আমি আপনাকে তা বিনামূল্যে দেব। আপনি দয়া করে সেই নারকেলটা আমাকে প্রদান করুন, আমি সেটা প্রভু জগন্নাথকে অর্পণ করতে চায়, কিন্তু সে ব্রাহ্মণটা ছিল অত্যন্ত লোভী। তাই তিনি দাসিয়াকে বললেন যে দাসিয়া, তুমি যদি এই নারকেলটা নিতে চাও তাহলে যত তুমি পোশাক এনেছো সেই সমস্ত পোশাকের বিনিময়ে আমি তোমাকে এই নারকেলটা দিতে পারবো। কিন্তু তার চিন্তা ছিল না, কোনো রকমেরই চিন্তা ছিল না যে সে তার এই সংসারটাকে কিভাবে চালাবে। তাই সে সমস্ত কাপড়ই তার কাছে রাখলেন, সে ব্রাহ্মণকে অর্পণ করলেন এবং তার বিনিময়ে সে নারকেলটা এনে সে জগন্নাথের চক্রের দিকে তাকিয়ে সে নারকেলগুলো জগন্নাথকে প্রদান করলেন। তো এটাই হচ্ছে শুদ্ধ ভক্তির মহিমা। আমাদের এই ভগবত ভক্তিতে থাকতে হবে বিশ্বাস। Faithful in this devotional service cannot attain me, O conqueror of enemies, therefore they return to the path of death and birth in this material world. অর্থাৎ যাদের এই ভগবত ভক্তিতে এখনো শ্রদ্ধা উদিত হয়নি তারা আমাকে লাভ করতে পারে না, তার পক্ষান্তরে তারা এই 84 লক্ষ জন্ম ধারণ করে। তাই আমাদের এই ভগবত ভক্তিতে থাকতে হবে বিশ্বাস, এবং এই ভগবত ভক্তিতে বিশ্বাস না থাকলে কখনোই ভগবানকে লাভ করা সম্ভব না। এবং আমাদের মানব জীবনের যে লক্ষ্য এই হরিনাম, এটা আমরা অত্যন্ত দুর্লভ মানব জীবন লাভ করেছি, তাই আমাদের সকলেরই উচিত এই হরিনাম করা। এই হরিনামের মধ্যে না আছে যজ্ঞ তপস্যা, কিছু করলে এই হরিনামের সমতুল্য হয় না। হ্যাঁ, তাই আমাদের সকলেরই উচিত হরিনাম করা, তাহলে একমাত্র আমরা সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারবো এবং ভগবানের সেই ধাম লাভ করতে পারবো। হরে কৃষ্ণ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
Hare Krishna Hare Krishna
Krishna Krishna Hare Hare,
Krishna Krishna Hare Hare,
Hare Ram Hare Ram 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 হরে হরে। জয় জয় রাধা মাধব গৌর নিতাই জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি। সকল।